আম্মা আব্বা হন্দে হদে অনরাব্বা ঈদে ওই যে ফাঁদ দেখতে লাগো ফাহারত ফাহারত আম্মার একখানা লইজো না, আব্বাল্লাহ হতা হইম, আব্বাল্লাহ হতা হইম, আব্বাল্লাহ হতা হইম। আম্মা হদে ফরে আবার ফজরত মধ্যে হদে আম্মা আব্বার দরবার লইজো না, ফরে লই যাইম। এইভাবে হঠাৎ করে আমার দয়াল নবী মুস্তাফা সরকার কায়নাত রে মা আমেনা আতত দরিনে ফারো লই যাই লই যেতে লই যেতে লই যেতে লই যেতে মকবরা কবরস্থান লই যেতে আরে গিরে দিয়ে নে উগ্র কবরে পাক আছে, ইবে খাজা আব্দুল্লাহর কবরে পাক, ইবে দয়াল নবী মুস্তাফার ইমামুল আম্বিয়ার আব্বা জানোর কবর পাক। দেখো না কবর পাক জিয়ারত কিভাবে করিব। 5 বছর বয়স হতন আর পেয়ারা নবী মুস্তাফা আম্মা জানোর কদমত প্রশিক্ষণ লয়। আরে যাতে আমার দয়াল নবী মুস্তাফা কবরস্থানত গিয়ে আর নবী নিজের মনের শুকর ছায়া পাড়ি উঠতে আর পেয়ারা রসুল ওই কবর পাক ছায়ে কবরের ভিতরে ভূমিকম্প চলে। হযরত ইমামে আহমদ রাজা ফাজলে বেরলভী রহমাতুল্লাহ আলাইহি কিতাব লেখে দে আর নবীর আম্মা খাজা আমেনা খাজা আব্দুল্লাহ দুনন ওভার কম্পার সমস্ত নবী রাসূলের আব্বা আম্মা জান্নাতি ইয়ান প্রমাণ করতে যায়। এন্ডে 100 হাদিসে পাক আননি উগ্র হাদিস বয়ান করেন। আর নবী যেতে গিয়ে খাজা আব্দুল্লাহ কবরের ভিতর দরপর দরপর করেন, আল্লাহ কবর পাক তুন আর একরা তুলি দাও, আইসে ইমামুল আম্বিয়া আল্লাহ দেখা করি পারি। আরো জোরে হন সুবহানাল্লাহ। আর হাদিস আছে দে আর রাসূল কবর পাক তুন তুলি না আর পেয়ারা নবীর শরীয়ত অনুযায়ী মা বাপের কালমা শরীফ তেলাওয়াত করি। আরো জোরে হন সুবহানাল্লাহ, আরো জোরে হন। এইভাবে আদব দ মুরু আসবিয়া বিসসালাত ফাইযা বালাগা সাবা সিনিন। উম্মত খবরদার ফল দেন লেন্ডানুয়া উলঙ্গনুয়া মা বাবার খেদমতগার ফলর আদব শিক্ষা দম। কোরআন পাকের পরে এখন নামাজের তালিম দর। হাতে ধরে ধরে 7 বছর বয়স যেতই নিজে একা মসজিদে নযাইও, আব্বুরে আর ওয়ারে মসজিদ চলো, আর ওয়ারে কবরস্থান চলো, আর ওয়ারে দরবার চলো, আর ওয়ারে বাচ্চারও লই যাইবা, ইয়েন আন নবীর নির্দেশ, ঠিক কিনা হনা? এইভাবে নামাজের তালিম দাও। ফাইদা বালাগা আশরা সিনিন, 10 বছর যেতে বয়সিয়ে ফুয়া যেতে নামাজত নজার ফাদরিব আর দয়াল নবী মুস্তাফা হদে আর ইজ্জত গরিবের সমনাই, ফুয়ার আর মহব্বত গরিবের সমনাই, ফুয়ার আর আদর গরিবের সমনাই। এখন একখান মরা হামদিনে মারি মারি ফুয়ারে মসজিদত পাঠ হন্ডা ফাটো।
এইভাবে যাতে ফরে তার তরবিয়ত তালিম আদব শিষ্টাচার এগিন শিক্ষা দি অনযাতে বড় করিবেন ফুয়াইবে মা বাপর খেদমতগার, ঠিক কিনা হনা? আর রসুল খোদে, আর প্যারা রসুলের সাহাবী, আর প্যারা নবী মুস্তাফার সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবে ইবনে মাজাহ শরীফের হাদিস, নবীর জলিল কদর সাহাবী ইবে বয়ান করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্মের ভিতরে সবচাইতে বড় আমল, সবচাইতে বড় আমল কি, সবচাইতে বড় ইবাদত কি? আর পেয়ারা নবী তালিম দিয়ে দে, ওয়াক্ত মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ অদদে পড়ি ফেলন। তখন ইবা হদে এরপর কি হদে, এরপর ওই দে খিদমাতুল ওয়ালিদাইন, মা বাপের খেদমত করন, মা বাপ হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার বেহেশত, মা বাপ তোমার জাহান্নাম। মা বাপ বেহেশত, মা বাপ কি হন? আজিয়ে জিবে অফিসার হোক, যে মা আল্লাহ হদে মা ফরে বরাবর আমাইন 2 বছর দুধের মাঠত দুধ খাবাইয়ে তুই এনে বড় ন, আজ মারে লাথি মারি ধাক্কা মারি বার করে দিও দে, বার করে দিও দে। ইন্নাল জান্নাতা তাহাতা আকদামিল উম্মাহাত। আরে যত বড় ম্যাজিস্ট্রেট ব্যারিস্টার, যত বড় হাজিও গাজিও, আল্লাহ আর বে কোন ব্যস্ত গান রাখি দি দে আম্মা জানুর কদম, ঠিক কিনা হনা? গোসে পাকের বয়স 7 বছর, গোসে পাকের বয়স 6 বছর, 7 বছর। এই 7 বছর বয়সত আর গোসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা উম্মুল খায়র ফাতেমার কদম পাক ধরিনে অজর দ্বারাই খান্দের, গুজরি গুজরি খান্দের, মারে আর মাফ করি দো, আমার ক্ষমা করি দো। ওফু জিবে মার গর্ভতুন 18 ফারা কোরআন হেফজ করিনে দুনিয়াতে, জিবে দুনিয়াত মিছা হতা নহ, অফুত কি অপরাধ করলে অনারে ক্ষমা করে দিতাম, অনারে মাফ করে দিতাম। মার কদম ধরি বরাবর খান্দে, আম্মাকে মাফ করি দো, মাফ করে দিলি হই কেন মা বাপর খেদমত করাছিল দেখুনি। গোস পাক খোদা আয় গোসল আজম ওই দি মার কদম সেবা করিনে, ঠিক কিনা হনা? গোস পাক হদে আয় কুতুবিয়তর মাকাম অর্জন করি দি মার কদম সেবা করিনে। দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবা ওয়ানিলতু সাদা মিন মাওলাল মাওয়ালি। গোসে আজম গিরে বয়ান দে, ও মা মাফ করি দো, মাফ করি দো। মা খোল বাঁধি গোস পাকর হদফুত মাফ করি দিলাম। সুযোগ লয় না মা জননী উম্মুল খায়র ফাতেমা গোস পাকর কপাল মোবারক দুগ্গ চুমা দি। অফুত কি এখন হ মারে আয়নের গর্ভ মোবারকাত ছিলাম, 6 মাস বয়স হইল। এদিন নে একখান ঘটনা, উগ্র ফকির আর বাড়ির মাঝে ভিক্ষা করে বিল্লাই আসছে। এবে ভিক্ষা করতে আসছি দেন গরত হন মরত ফল নো আসি।
মা অনন্তম ভিক্ষা চাই পর্দার আড়ালের ভিতর তাই এনে
অনেক ভিক্ষা দিবেন প্রস্তুত হইও, কিন্তু এ ভিক্ষু বিয়তুন কুকিয়াল আসছি ইবা অনর নষ্ট করে ফেলাই, ইবা ইবে বিভিন্ন রকম কুমন্ত্রণা লইনে মা অনর গরত মাদি ঢুকি বিলে প্রস্তুতি লইয়ে।
মা আই তো শুধু মার গর্ভত গৌসুল আজম ন মারে, আই তো আর পেয়ারা নবী মুস্তাফা যেদিনে মেরাজ গেল এদিনে মেরাজের রাতিও আর নবী
আই গৌসুল আজম, ঠিক কিনা হনা? আই এদিন নতুন কি গৌসুল
মা ইবাই আনাল হাসানি ওয়াল মাখদা মাকামে মা একমাত্র রাসূল লা মাকান গিয়ে দি বলদি ইমামুল আম্বিয়া
আর কোন নবী জান্য পারে নবী বলল গিয়ে আই শুধু আব্দুল কাদের। সুবহানাল্লাহ। এই কারণে আর মাকামি নাম মখদা, আর মাকামের নাম কি? আই হাসানি আওলাদ। আই তো জানতেন মানুষ নয়, হাসানি আই গৌসুল আজম। আমার কদমের সেবা করি না গৌসুল আজম হই দি আর মকাম তো এন্ডে।
মা আই দেখলাম দে অনরে নষ্ট করে বেলাই আইয়ের আই অনর গর্ভ মুবারকাতুন
বাগর সুরত লইনে বাইরে নে অক্ষ গ্রাসে এই ভিক্ষুকি বেড়ায় গ্রাস করি ফেলাই অনর ইজ্জতের রক্ষা করি কিনা। আরো জোর হনা মা আর কানাই দে অনতন আঙ্গুর ফল হয়তো মনে হয় আনার ফল, মারে আনার ফল হয়তো গিয়ন দে আদিলি লগ পাইবে, কিন্তু এবার বিষাক্ত সাপ অনরে দংশন করি বিল্লায় শিয়ার দরি বই দেখি। মা যদি বিষাক্ত সাপে কামড় দে I Gausia মা আব্বা হন্ডে হদে অনর আব্বা ইদে ওই যে ফাঁদ দেখতে লাগো ফারত ফারত আম্মার একখানা লইজো না, আব্বাল্লাহ হতা হইম, আব্বাল্লাহ হতা হইম, আব্বাল্লাহ হতা হইম। আম্মা হদে ফরে আবার ফজরত মধ্যে হদে আম্মা আব্বার দরবার লইজো না, ফরে লই যাইম।
এইভাবে হঠাৎ করে আমার দয়াল নবী মুস্তাফা
সরকার কায়নাত রে মা আমেনা আতর দরিনে ফারুজ হইল যাই লই যেতে লই যেতে লই যেতে লই যেতে মকবরা কবরস্থান লই যেতে আরে ঘিরে দিয়ে উগ্র কবরে পাক আছে, ইবে খাজা আব্দুল্লাহর কবরে পাক, ইবে দয়াল নবী মুস্তাফার ইমামুল আম্বিয়ার আব্বা জানোর কবর পাক। দেখো না কবর পাক জিয়ারত কিভাবে করিব। 5 বছর বয়স আর পেয়ারা নবী মুস্তাফা আম্মা জানোর কদমত প্রশিক্ষণ লর।
আরে যাতে আমার দয়াল নবী মুস্তাফা কবরস্থানত গিয়ে আর নবী নিজের মনের শুকর ছায়া পাড়ি উঠতে আর পেয়ারা রসুল
ওই কবর পাক ছায়ে কবরের ভিতরে ভূমিকম্প চলে। হযরত ইমামে
আহমদ রাজা ফাজলে বেরলভী
রহমাতুল্লাহ আলাইহি কিতাব লেখে দে আর নবীর আম্মা খাজা আমেনা খাজা আব্দুল্লাহ দুনন ওবার কম্বারম
সমস্ত নবী রাসূলের
আব্বা আম্মা জান্নাতি ইয়েন প্রমাণ করতে যায়। এন্ডে 100 হাদিসে পাক আননি উগ্র হাদিস বয়ান করেন।
আর নবী যেতে গিয়ে খাজা আব্দুল্লাহ কবরের ভিতর
দরপর দরপর করেন,
আল্লাহ কবর পাক
আর একখানা তুলি দাও,
আইসে ইমামুল আম্বিয়া
আল্লাহ দেখা করি পারি। আরো জোর হন সুবহানাল্লাহ। আর এক হাদিস আছে দে আর রাসূল কবর পাক তুন তুলি না আর পেয়ারা নবীর শরীয়ত অনুযায়ী মা বাপের কালমা শরীফ তেলাওয়াত করি। আরো জোর হন সুবহানাল্লাহ, আরো জোর হন। এইভাবে আদব দ মুরু আসবিয়া বিসসালাত ফাইযা বালাগা সাবা সিনিন।
উম্মত খবরদার ফল দেন লেন্ডানুয়া উলঙ্গনুয়া মা বাবার খেদমতগার
ফলের আদব শিক্ষা দম। কোরআন পাকের পরে এখন নামাজের তালিম দর। হাতে ধরে ধরে 7 বছর বয়স যেতই নিজে একা মসজিদে নযাইও, আব্বুরে আর ওয়ারে মসজিদে চলো, আর ওয়ারে কবরস্থান চলো, আর ওয়ারে দরবার চলো, আর ওয়ারে বাচ্চারও লই যাইবা, ইয়েন আন নবীর নির্দেশ, ঠিক কিনা হনা? এইভাবে নামাজের তালিম দাও। ফাইদা বালাগা আশরা সিনিন, 10 বছর যেতে বয়সে ফুয়া যেতে নামাজত নজার ফাদরিব আর দয়াল নবী মুস্তাফা হদে আর ইজ্জত গরিবের সময় নাই, ফুয়ার আর মহব্বত গরিবের সময় নাই, ফুয়ার আর আদর গরিবের সময় নাই। এখন একখান মরা হামদিনে মারি মারি পরে মসজিদত পাঠ হন্ডা ফটো। এইভাবে যাতে পরে তার তরবিয়ত তালিম আদব শিষ্টাচার এগিন শিক্ষা দি অনযাতে বড় করিবেন ফুয়াইবে মা বাপর খেদমতগার, ঠিক কিনা হনা?
আর রাসূল খোদে, আর প্যারা রাসূলের সাহাবী, আর প্যারা নবী মুস্তাফার সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাজাহ শরীফের হাদিস, নবীর দলিল কদর সাহাবী ইবে বয়ান করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্মের ভিতরে সবচাইতে বড় আমল, সবচাইতে বড় আমল কি, সবচাইতে বড় ইবাদত কি? আর পেয়ারা নবী তালিম দিয়ে দে, ওয়াক্ত মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ অদদে পড়ি ফেলন। তখন ইবা হদে এরপর কি হদে, এরপর ওই দে খিদমাতুল ওয়ালিদাইন, মা বাপের খিদমত করন। মা বাপ হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার বেহেশত, মা বাপ তোমার জাহান্নাম। মা বাপ বেহেশত, মা বাপ কি হন? আজিয়ে জিবে অফিসার হোক, যে মা আল্লাহ হদে মা ফুয়ারে বরাবর আমাইন 2 বছর দুধের মাঠত দুধ খাবাইয়ে তুই এনে বড় ন, আজ মারে লাথি মারি ধাক্কা মারি বার করে দিও দে, বার করে দিও দে। ইন্নাল জান্নাতা তাহাতা আকদামিল উম্মাহাত। আরে যত বড় ম্যাজিস্ট্রেট ব্যারিস্টার, যত বড় হাজিও গাজিও, আল্লাহ আরবে কোন ব্যস্ত গান রাখি দি দে আম্মা জানুর কদম, ঠিক কিনা হনা? গোসে পাকের বয়স 7 বছর, গোসে পাকের বয়স 6 বছর, 7 বছর। এই 7 বছর বয়সত আর গোসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা উম্মুল খায়র ফাতেমার কদম পাক ধরিনে অজর দ্বারায় খান্দের গুজরি গুজরি খান্দের, মারে আর মাফ করি দো, আমার ক্ষমা করি দো। ওফু জিবে মার গর্ভতুন 18 পারা কোরআন হেফজ করি দুনিয়াতে, জিবে দুনিয়াত মিছা হতা নহ, অফুত কি অপরাধ করলে অনরে ক্ষমা করে দিতাম, অনরে মাফ করে দিতাম। মার কদম ধরি বরাবর খান্দে, আম্মাকে মাফ করি দো, মাফ করে দিলি হই কেন মা বাপর খেদমত করাছিল দেখুনি। গোস পাক খোদা আয় গোসল আজম ওই দি মার কদম সেবা করি নে, ঠিক কিনা হনা? গোস পাক হদে আয় কুতুবিয়তর মাকাম অর্জন করি দি মার কদম সেবা করি নে। দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবা ওয়ানিলতু সাদা মিন মাওলাল মাওয়ালি। গোসে আজম দস্তগীরে বয়ান দে, ওমা মাফ করি দো, মাফ করি দো। মা খোল জাল্লা বাঁধি গোসে পাকর হদফুত মাফ করি দিলাম। সুযোগ লয় না মা জননী উম্মুল খায়র ফাতেমা গোসে পাকর কপাল মোবারক দুগ্গ চুমো দি, অফুত কি এখন হ মারে আয় অনর গর্ভ মোবারকাত ছিলাম, 6 মাস বয়স হইল। এদিন নে একখান ঘটনা, উগ্র ফকির আর বাড়ির মাঝে ভিক্ষা করে বিল্লাই আসছে। এবে ভিক্ষা করতে আসছি দেন গরত হন মরদ ফল নো আসি।
মা অনন্তম ভিক্ষা চাই পর্দার আড়ালের ভিতর তাই এনে
অনেক ভিক্ষা দিবেন প্রস্তুত হইও, কিন্তু এ ভিক্ষু বিয়তুন কুকিয়াল আসি ইবা অনর নষ্ট করে ফেলাই, ইবা ইবে বিভিন্ন রকম কুমন্ত্রণা লইনে মা অনর গরত মাদি ঢুকি বিলে প্রস্তুতি লইয়ে।
মা আই তো শুধু মার গর্ভত গৌসুল আজম ন মারে, আই তো আর পেয়ারা নবী মুস্তাফা যেদিনে মেরাজ গেল এদিনে মেরাজের রাতিও আর নবী আই
গৌসুল আজম, ঠিক কিনা হনা? আয় এদিন নতুন কি গৌসুল
মা ইবাই আনাল হাসানি ওয়াল মাখদা মাকামে মা একমাত্র রাসূল লা মাকান গেদি বলদি ইমামুল আম্বিয়া
আর কোন নবী জান্য পারে নবী বলল গেদে আই সুদা আব্দুল কাদের। সুবহানাল্লাহ। এই কারণে আর মাকামি নাম এদের মখদা, আর মাকামের নাম কি? আয় হাসানি আওলাদ। আয় তো জানতেন মানুষ নয়, হাসানি আয় গৌসুল আজম। আমার কদমের সেবা করি না গৌসুল আজম হই দি আর মকাম তো এন্ডে।
মা আই দেখলাম দে অনরে নষ্ট করে বেলাই আইয়ের আই অনর গর্ভ মুবারকাতুন বাগর সুরত
লইনে বাইরে এনে অক্ষ গ্রাসে এই ভিক্ষুকি বেড়ায় গ্রাস করি ফেলাই অনর ইজ্জতের রক্ষা করি কিনা। আরো জোর হনা। মা আর কানই দে অনতন আঙ্গুর ফল হয়তো মনে হয় আনার ফল, মারে আনার ফল হয়তো গিয়ন দে আদিলি লক পাইবে, কিন্তু এবার বিষাক্ত সাপ অনরে দংশন করি বিল্লায় শিয়ার দরি বই দেখি। মা যদি বিষাক্ত সাপে কামড় দে I Gausia মা আব্বা হন্ডে হদে অনর আব্বা ইদে ওই যে ফাত দেখতে লাগো ফারত ফারত আম্মার একখানা লইজো না, আব্বাল্লাহ হতা হইম আব্বাল্লাহ হতা হইম আব্বাল্লাহ হতা হইম। আম্মা হদে ফরে আবার ফজরত মধ্যে হদে আম্মা আব্বার দরবার লইজো না ফরে লই যাইম।
এইভাবে হঠাৎ করে আমার দয়াল নবী
মুস্তাফা সরকার কায়নাত রে মা আমেনা আতর দরিনে ফারুজ হইল লই যেতে লই যেতে লই যেতে লই যেতে মকবরা কবরস্থান লই যেতে আরে গিরে দিয়ে নে উগ্র কবরে পাক আছে, ইবে খাজা আব্দুল্লাহর কবরে পাক, ইবে দয়াল নবী মুস্তাফার ইমামুল আম্বিয়ার আব্বা জানোর কবর পাক দেখো না, কবর পাক জিয়ারত কিভাবে করিব। 5 বছর বয়স আর পেয়ারা নবী মুস্তাফা আম্মা জানের কদমত প্রশিক্ষণ লর।
আরে যাতে আমার দয়াল নবী মুস্তাফা কবরস্থানত গিয়ে আর নবী নিজের মনের শুকর ছায়া পাড়ি উঠতে আর পেয়ারা রসুল
ওই কবর পাক ছায়ে কবরের ভিতরে ভূমিকম্প চলে। হযরত
ইমামে আহমদ রাজা ফাজলে বেরলভী রহমাতুল্লাহ আলাইহি
কিতাব লেখে দে আর নবীর আম্মা খাজা আমেনা, খাজা আব্দুল্লাহ দুনন ওবার কম্বারম
সমস্ত নবী রাসূলের
আব্বা আম্মা জান্নাতি ইয়েন প্রমাণ করতে যায়। এন্ডে 100 হাদিসে পাক আননি উগ্র হাদিস বয়ান করেন।
আর নবী যেতে গিয়ে খাজা আব্দুল্লাহ কবরের ভিতর
দরপর দরপর করেন,
আল্লাহ কবর পাক
তুন আর একখানা তুলি দাও,
আইসে ইমামুল আম্বিয়া
আল্লাহ দেখা করিতে পারি। আরো জোরে হন সুবহানাল্লাহ। আর এক হাদিস আছে দে আর রাসূল কবর পাক তুন তুলি না আর পেয়ারা নবীর শরীয়ত অনুযায়ী মা বাপের কালমা শরীফ তেলাওয়াত করি। আরো জোরে হন সুবহানাল্লাহ, আরো জোরে হন। এইভাবে আদব দ মুরু আসবিয়া বিসসালাত ফাইযা বালাগা সাবআ সিনিন।
উম্মত খবরদার, ফল দেন লেন্ডানুয়া উলঙ্গনুয়া মা বাবার খেদমতগার
ফলের আদব শিক্ষা দম। কোরআন পাকের পরে এখন নামাজের তালিম দর। আতে ধরে ধরে 7 বছর বয়স যেতই নিজে একা মসজিদে নযাইও, আব্বুরে আর ওয়ারে মসজিদ চলো, আর ওয়ারে কবরস্থান চলো, আর ওয়ারে দরবার চলো, ওয়ারে ওয়ারে বাচ্চারও লই যাইবা, ইয়েন আন নবীর নির্দেশ, ঠিক কিনা হনা? এইভাবে নামাজের তালিম দাও। ফাইদা বালাগা আশরা সিনিন, 10 বছর যেতে বয়সে ফুয়া যেতে নামাজত নজার ফাদরিব। আর দয়াল নবী মুস্তাফা হদে আর ইজ্জত গরিবের সময় নাই, ফুয়ার আর মহব্বত গরিবের সময় নাই, ফুয়ার আর আদর গরিবের সময় নাই। এখন একখান মরা হামদিনে মারি মারি ফুয়ারে মসজিদত পাঠ খন্ড ফাটো। এইভাবে যাতে পরে তার তরবিয়ত তালিম আদব শিষ্টাচার এগিন শিক্ষা দি অনযাতে বড় করিবেন ফুয়াইবে মা বাপর খেদমতগার, ঠিক কিনা হনা?
আর রসুল খোদে আর প্যারা রসুলের সাহাবী
আর প্যারা নবী মুস্তাফার সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাজাহ শরীফের হাদিস, নবীর দলিল কদর সাহাবী ইবে বয়ান করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম ধর্মের ভিতরে সবচাইতে বড় আমল, সবচাইতে বড় আমল কি, সবচাইতে বড় ইবাদত কি? আর পেয়ারা নবী তালিম দিয়ে দে, ওয়াক্ত মোতাবেক পাঁচ ওয়াক্ত নামাজ অদদে পড়ি ফেলন। তখন ইবা হদে এরপর কি হদে, এরপর ওই দে খিদমাতুল ওয়ালিদাইন, মা বাপের খেদমত করন। মা বাপ হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার বেহেশত, মা বাপ তোমার জাহান্নাম। মা বাপ বেহেশত, মা বাপ কি হন? আজিয়ে জিবে অফিসার হোক, যে মা আল্লাহ হদে মা ফুয়ারে বরাবর আমাইন 2 বছর দুধের মাঠত দুধ খাবাইয়ে তুই এনে বড় ন, আজ মারে লাথি মারি ধাক্কা মারি বার করে দিও দে, বার করে দিও দে। ইন্নাল জান্নাতা তাহাতা আকদামিল উম্মাহাত। আরে যত বড় ম্যাজিস্ট্রেট ব্যারিস্টার, যত বড় হাজিও গাজিও, আল্লাহ আর কোন ব্যস্ত গান রাখি দি দে আম্মা জানুর কদম, ঠিক কিনা হনা? গোসে পাকের বয়স 7 বছর, গোসে পাকের বয়স 6 বছর, 7 বছর। এই 7 বছর বয়সত আর গোসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা উম্মুল খায়র ফাতেমার কদম পাক ধরিনে অযোধ্যারায় খান্দের গুজরি গুজরি খান্দের, মারে আর মাফ করি দো, আমার ক্ষমা করি দো। ওফু জিবে মার গর্ভতুন 18 পারা কোরআন হেফজ করি দুনিয়াতে, জিবে দুনিয়াত মিছা হতা নহ, অফুত কি অপরাধ করলে অনারে ক্ষমা করে দিতাম, অনারে মাফ করে দিতাম। মার কদম ধরি বরাবর খান্দে, আম্মাকে মাফ করি দো, মাফ করে দিলি হই কেন মা বাপর খেদমত করাছিল দেখুনি। গোস পাক খোদা আয় গোসল আজম ওই দি মার কদম সেবা করিনে, ঠিক কিনা হনা? গোস পাক হদে আয় কুতুবিয়তর মাকাম অর্জন করি দি মার কদম সেবা করিনে। দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবা ওয়ানিলতু সাদা মিন মাওলাল মাওয়ালি। গোসে আজম দস্তগীরে বয়ান দে, ওমা মাফ করি দো, মাফ করি দো। মা খোল জাল্লা বাঁধি গোসে পাকর হদফুত মাফ করি দিলাম। সুযোগ লয় না মা জননী উম্মুল খায়র ফাতেমা গোসে পাকর কপাল মোবারকা দুগ্গ চুমো দি, অফুত কি এখন হ মারে আয় অনর গর্ভ মোবারকাত ছিলাম, 6 মাস বয়স হইল। এদিন নে একখান ঘটনা, উগ্র ফকির আর বাড়ির মাঝে ভিক্ষা করে বিল্লাই আসছে। এবে ভিক্ষা করতে আসছি দেন গরত হন মরদ ফল নো আসি।
মা অনন্তম ভিক্ষা চাই পর্দার আড়ালের ভিতর তাই এনে
অনেক ভিক্ষা দিবেন প্রস্তুত হইও, কিন্তু এ ভিক্ষু বিয়তুন কুকিয়াল আসছি ইবা অনর নষ্ট করে ফেললাই, ইবা বিভিন্ন রকম কুমন্ত্রণা লই এনে মা অনর গরত মাদি ঢুকি বিলে প্রস্তুতি লইয়ে।
মা আই তো শুধু মার গর্ভত গৌসুল আজম ন মারে, আই তো আর পেয়ারা নবী মুস্তাফা যেদিনে মেরাজ গেল এদিনে মেরাজের রাতিও আর নবী আই
গৌসুল আজম, ঠিক কিনা হনা? আয় এদিন নতুন কি গৌসুল
মা ইবাই আনাল হাসানি ওয়াল মাখদা মাকামে মা একমাত্র রাসূল লা মাকান গিয়ে দি বলদি ইমামুল আম্বিয়া
আর কোন নবী জান্য পারে নবী বলল গিয়ে আই শুধু আব্দুল কাদের। সুবহানাল্লাহ। এ কারণে আর মাকামির নাম এদের মখদা, আর মাকামের নাম কি? আয় হাসানি আওলাদ। আয় তো জানতেন মানুষ নয়, হাসানি আয় গৌসুল আজম। আমার কদমের সেবা করি না গৌসুল আজম হই দি আর মকাম তো এন্ডে।
মা আই দেখলাম দে অনরে নষ্ট করে বেলাই আইয়ের আই অনর গর্ভ মুবারকাতুন
বাগর সুরত লইনে বাইরে এনে অক্ষ গ্রাসে এই ভিক্ষুকি বেড়ায় গ্রাস করি ফেলাই অনর ইজ্জতের রক্ষা করি কিনা। আরো জোর হনা মা আর কানই দে অনতন আঙ্গুর ফল হয়তো মনে হয় আনার ফল, মারে আনার ফল হয়তো গিয়ন দে আদ দিলি লক পাইবে, কিন্তু এবার বিষাক্ত সাপ অনরে দংশন করি বিল্লায় শিয়াত ধরি বই দেখি। মা যদি বিষাক্ত সাপে কামড় দে I Gausia Azam.